Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো পটলের মালাইকারি। আপনারা তো সকলেই চিংড়ি মাছের মালাইকারি, ডিমের মালাইকারি বিভিন্ন স্টাইলে রান্না করেছেন, কিন্তু কখনো সম্পূর্ণ নিরামিষ স্টাইলে এইভাবে পটলের মালাইকারি খেয়ে দেখেছেন কি? নিরামিষের দিনে শুধু এই রেসিপিটি হলে আর কিচ্ছু চাই না। চলুন তাহলে ঝটপট দেখে নিন রেসিপিটি। প্রথমেই নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে বেশ কতগুলো পটল। এবার তাতে অল্প সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে পটলের গায়ে মেখে নিন। ভীষণ সিম্পল রেসিপি, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। এবার আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে সাদা তেল। এবার তেলের মধ্যে খুব ভালো করে পটলগুলো একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে। পটল দিয়ে তো সকলেই বিভিন্নভাবে বিভিন্ন রেসিপি বানিয়েছেন, একবার না হয় এই স্টাইলে পটলের মালাইকারি তৈরি করেই দেখবেন। এবার ঢাকা দিয়ে আমি পটলগুলো 2-4 মিনিট ঢাকা দিয়ে খুব ভালো করে লালচে লালচে করে দুটো পিঠি ভেজে তুলে নেব। এবার পটলগুলো দেখুন লাল লাল হয়ে এসেছে। এবার পটলগুলো আমি তুলে নিলাম। এবারে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কয়েকটি এলাচ, দারচিনি। এবার ফোড়নটা হালকা নেড়ে নিয়ে তাতে দিয়ে দিন বড় চামচ দিয়ে 1 চামচ গ্রেটেড আদা। আদাটা তেলের মধ্যে দিয়ে ফোড়নগুলোর সাথে একটু হালকা নেড়ে নিন। এবারেই তাতে দিয়ে দিন বড় চামচ দিয়ে 2 চামচ টমেটো পিউরি। যেহেতু আমি রান্নাটিতে দই ইউজ করব, তাই টমেটো পিউরিটি খুব সামান্যই দিতে হবে, বড় চামচ দিয়ে 2 চামচ। এবার টমেটো পিউরিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে তাতে দিয়ে দিন বড় চামচ দিয়ে 2 চামচ মতন, যে যেরকম ঝাল পছন্দ করেন সেই মতন লঙ্কা বাটা। এবার লঙ্কা বাটাটাকেও খুব ভালো করে সবকিছুর সাথে ভাজা ভাজা করে নিন। এবার তাতে দিয়ে দিন 2 থেকে 3 চামচ, বড় চামচ দিয়ে 2-3 চামচ নারকেল বাটা। এবার নারকেল বাটাটা দিয়েও হালকা হালকা খুব ভালো করে সবকিছুর সাথে নাড়াচাড়া করে নিন। প্রথমে আমি 2-3 চামচ নারকেল বাটা দিয়েছি, আবার পরে নারকেল বাটাটা দিতে হবে। এবার তাতে দিয়ে দিলাম কাজু বাদাম আর 4 মগজ বাটা, বেশ খানিকটা। মোটামুটি বড় চামচ দিয়ে আপনারা 4-5 চামচ মতন কাজু বাদাম আর 4 মগজ বাটা দিয়ে দিবেন। এবার খুব ভালো করে সবকিছুকেই তেলের মধ্যে নাড়াচাড়া করে নিন।
কাঁচা যে গন্ধটা, সেই গন্ধটা রান্নাতে একদমই থাকবে না যদি এইভাবে নাড়াচাড়া করে নেন। প্রথমেই নাড়াচাড়া করে নিতে হবে সবকিছু দিয়ে আস্তে আস্তে। এবার তাতে একে একে দিয়ে দিন 1 চামচ কি 1.5 চামচ মতন জিরের গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিন স্বাদ মতন নুন। এবার আমি যে পাত্রে কাজু বাদাম আর চারমগজটা বেটে নিয়েছি সেই পাত্র ধুয়ে দিয়ে দিলাম হাফ কাপের মতন জল। এবার মশলাগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিন। একদম স্মুথ ভাবে এইভাবে সম্পূর্ণটা মিশিয়ে নিন। সম্পূর্ণটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার তাতে ভেজে রাখা পটলগুলো ওপর দিয়ে দিয়ে দিন। এবার আবারও খুব ভালো করে পটলগুলোর সাথে কষিয়ে নিতে হবে। এবার পটলগুলো দিয়ে খুব ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে নিন। সম্পূর্ণটা বেশ কষা কষা হয়ে এলে এবার তাতে দিয়ে দিন দই। আমি এখানে বড় চামচ দিয়ে 3 চামচ দই তুলে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, জল ছড়ানো টক দই। এবার সম্পূর্ণটাই তার উপর দিয়ে দিয়ে দিন। দিয়ে আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। এই মালাইকারি যে একবার খাবে সে বারে বারে খেতে চাইবে। এবার তাতে দিয়ে দিন আরো বড় কাপ দিয়ে 1 কাপ মতন জল। এবার তাতে দিয়ে দিন বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আরো সামান্য জল। জলটা আপনারা পরিমাণ মতো করে দিয়ে দেবেন, যে যেরকম পছন্দ করেন সেইভাবে জলটা দিতে হবে। এবার জল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিন। এবার 10 মিনিট বাদে যখন এইভাবে ফুটে আসবে তখন তার ওপর দিয়ে আবার ছড়িয়ে দিন নারকেল বাটা। প্রথমে আমি নারকেল বাটাটা দিয়েছিলাম রান্নার শুরুতে, এবার আমি সম্পূর্ণ নারকেল বাটাটাই আবারও ওপর দিয়ে দিয়ে দিলাম। এবার তার উপরে ছড়িয়ে দিন 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। এবার সম্পূর্ণটা একটু হালকা নাড়াচাড়া করেই সবটা একটু ভালো করে মিশিয়ে নিয়েই এবার ঢাকা দিয়ে রাখুন 5 মিনিট, মিডিয়াম টু লো ফ্লেমে। 5 মিনিট ঢাকা দিয়ে রাখলেই এবার ঢাকনা সরিয়েই একদম রেডি এই পটলের টেস্টি টেস্টি মালাইকারি। দেখুন বন্ধুরা, কালারটা যেরকম সুন্দর এসেছে, খেতেও কিন্তু সেই রকমই ভীষণ টেস্টি। নিরামিষের দিনে এই রান্নাটি যদি থাকে আর কিচ্ছু চাই না। ভীষণই টেস্টি হয় একদম সম্পূর্ণ নিরামিষভাবে এই পটলের মালাইকারি।
যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আপনারাও তৈরি করুন আর প্রচুর প্রচুর শেয়ার করে দিন, যাতে অন্যরাও রেসিপিটি দেখে বানাতে পারে।